আর 1000 পার নাইট কেবো রেন্টে নিয়েছি। আর 10,000-এর এই আন্ডার ওয়াটার প্যালেসটাও, আর $50,000 এই আইল্যান্ডটাও, আরো অনেক কিছু। আমরা এই সমস্ত জায়গায় রাত কাটাতে চলেছি। শুরু করব আমরা পৃথিবীর সব থেকে সস্তা হোটেল দিয়ে, যেটা আছে ইন্ডিয়াতে। আমরা এই ম্যাটগুলোকে $1 পার নাইট রেন্টে নিতে পারি। এসো কাছে এসো দেখাচ্ছি। এই ম্যাটটা দেখছেন, আজ রাত্রের জন্য এটাই আমার ঘর।
এটা আমার বাড়ির ম্যাটের মতনই, শুধু কমফোর্ট নেই। আচ্ছা, তো এখানে রুম সার্ভিস কেমন হবে?
ব্রো, রেন্ট $1। আমরা যখন ঘুমোবার চেষ্টা করছিলাম তখন লোকেরা এসে মাঝখানে আমাদেরকে দেখছিল। হাই,
এই
বিশ্বাস করুন আমরা হলে শুয়ে আছি সত্যি। এটা হলো সেই প্রাইস লিস্ট যে হোটেলগুলোতে আমরা যেতে চলেছি, আর ভিডিওর শেষ অবধি অনেক মজা হতে চলেছে। এটা ছিল $1 হোটেল, আর এবার আমরা যেতে চলেছি $1000 হোটেলে। এতে পাওয়া যাবে দুটো বেডস, একটা লিভিং রুম, একটা বাথরুম। আপনারা আমাকে টয়লেট করতেও দেখতে পাবেন। আর এটা হলো মাটির 200 ফুট নিচে। তাহলে এই পুরো গুহাটা আমাদের জন্য অনেকটাই বড়।
এখানে কি বাদুড় আছে?
না, কিন্তু বেডে দেখো দাগ লেগে আছে।
একটা কথা বলবো, এটা $1 থেকে অনেক ভালো।
স্বাভাবিকভাবেই গুহাতে ওয়াইফাই তো থাকবে না,
আমাদের একসঙ্গে মজা করতে হবে।
এই জন্য ক্রিস উঠে কোথাও চলে গেল।
ক্রিস কোথায় গেল?
এখন এটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এটা একটা হরর মুভির কোনো ভয়ঙ্কর এন্ট্রান্স মনে হচ্ছে। আমাদের মনে হয় এখানেই থেমে যাওয়া উচিত।
যেই রাত বাড়তে থাকলো, বয়েজ এখানে একটা কিবোর্ডও খুঁজে পেল, ঠিক আমার বেডের পাশেই।
হো হো, কি দারুণ! আর একটু ভলিউম বাড়াও, আমি পারফর্ম করব এবার। আমরা আছি একটা ভয়ঙ্কর হোটেলে।
এরা আমাকে ঘুমোতে দেবে না, তোমরা যাও এখান থেকে। Shut up!
এটা কত সুন্দর কঙ্কাল।
কেউ আমাকে সাহায্য করো। যেহেতু গুহার মধ্যে বেশি কিছু করার ছিল না, তাই আমরা তাড়াতাড়ি পরের জায়গার দিকে চললাম। এবার আমরা চলে এসেছি 10,000 পার নাইট ভিলাতে।
এই জায়গাটা তো অনেক বড়।
বয়েজ, আমাকে এই সুযোগটা দাও।
এটা খুলতে দাও।
ও মাই গড, এই জায়গাটা তো দারুণ।
ও, ওখানে দেখো,
10,000 পার নাইটে আমরা পেয়ে যাচ্ছি 3টে বেডরুম,
যদি এই বেডে জঙ্গল না ফেলতো তাহলেও চলতো।
আরে এখানে কি?
sea view bathtub,
ও মাই গড, এটা সত্যিই একটা চিপোলে বোলের মতো।
চিপলে বোলের মতো।
প্রাইভেট ডকের এক্সেসও পাওয়া যাচ্ছে।
একবার এটা দেখো, এটা কি ইনফিনিটি পুল?
হ্যাঁ দেখো, এটা শেষই হচ্ছে না।
একজন প্রাইভেট শেফের হাতে তৈরি আনলিমিটেড খাবার। দেখা যাক পিৎজাটা দামি কি না।
ও মাই গড, এটা খেয়ে তো আমার আরো ভালো লাগছে।
আর এখনো পর্যন্ত বেস্ট পার্ট তো আসেইনি। এই ডোরের পিছনে দেখলে বোঝা যাবে এটা এত দামি কেন।
ও মাই গড,
একটা আন্ডার ওয়াটার ভিলা।
যেন মনে হচ্ছে আমি একটা ফিশ বলে আছি।
আমরা সমুদ্রের নিচে একটা ঘরের মধ্যে রয়েছি।
একবার ওই মাছগুলোকে তো দেখো।
$10,000 আদায় করে নিয়েছি।
আমরা এখানেই থাকবো।
তোমার কোনটা বেশি ভালো লাগলো, ওই গুহা নাকি এই ভিলা?
অবশ্যই এই জায়গাটা।
ওই ওটা দেখো।
Oh my god, hello sir.
Guys, এখানে একটা আন্ডার ওয়াটার বাথরুমও আছে।
আমি আন্ডার ওয়াটার চান করতে পারবো?
কি?
ক্রিস, তুমি কি করছো?
আমি একটা ইভিল ভিলেনের মতো ফিল করছি যে আন্ডার ওয়াটার বেসে পৃথিবী ধ্বংস করার প্ল্যান করছে। আমার কাছে একটা আইডিয়া আছে, এখানেই দাঁড়াও, আমি আসছি।
কিছু বাজে নিশ্চয়ই হবে। আরে ওই দেখো।
আরে না,
ক্রিস,
ও মাই গড,
ওটা একটা ক্রিসমাস। ক্রিস, এটা তো দারুণ।
ওটা একটা হ্যান্ডসাম ফিশ।
এই $10,000 প্যাকেজে
ওকে দেখো, দারুণ ব্যাপার, ও যেন হাওয়ায় উঠছে।
আমরা পুরো দুপুরের জন্য জেট স্কি আর জেট প্যাকও পেয়েছি।
এটা পৃথিবীর সব থেকে ভালো হোটেল।
আর এবার আমরা আন্ডার ওয়াটার হোটেলে খাবার খাচ্ছি। শার্ক! ও মাই গড, আমরা ফিশেদের সামনে ফিশেদের খাচ্ছি।
আমার এটা ঠিক লাগছে না।
জলের নিচে ফিশের টেস্ট ভালো লাগছে।
আমি শুধু আপনাদেরকে মনে করাতে চাই, এটা তো সবেমাত্র শুরু। পরে $50,000 হোটেল, 1.5 লাখের হোটেল আর 10 লাখ পার নাইটের হোটেলও আছে।
এত অ্যাফোর্ড কি করে করো?
আমি এই ভিডিওতে মিলিয়ন ডলার খরচা করতে চলেছি। ফাইনালি ঘুমোবার সময় এসে গেছে, আর আমি ফিশ রুমটা দখল করে নিয়েছি। আর চারিদিকে এত ফিশ দেখে আমার বড়ই অদ্ভুত লাগছে।
এখনো অনেকগুলো হোটেলে যাওয়া বাকি আছে।
আমি বুঝতে পারছি না আমাদের ঘুমানোর কি দরকার আছে।
ঠিক আছে, গুড নাইট।
তাহলে এটা ছিল $10,000 হোটেল। এরপরে আছে $50,000 একটা সুন্দর আর প্রাইভেট আইল্যান্ড আর একটা $50 বাস। আর আমি বয়েজদেরকে র্যান্ডম বাসতে বললাম যে ওরা কোথায় থাকবে।
পাশে মজা করো।
$50,000 পার নাইট আইল্যান্ডের দিকে যাওয়ার সময় আমি আমার ড্রোন দিয়ে একটা দারুণ জিনিস শুট করে নিয়েছিলাম। হ্যাঁ, ও মাই গড,
একটা হোয়েল। ও হো হো, ও মাই গড,
আমি ওর খুব ভালো একটা শট নিয়েছি।
ওই দেখো, ওখানে দেখো,
ও,
ও কি লাফ মারলো!
ওই দেখো ভাই।
আমার মনে হয়েছিল $50,000 আমরা একটা আইল্যান্ডই পাবো, কিন্তু আমরা কটা পাচ্ছি?
14টা
আমরা সবগুলো আইল্যান্ড ঘুরতে পারবো।
সব আইল্যান্ড ঘুরতে পারবেন।
দারুণ ব্যাপার।
ওরা কি এই আইল্যান্ডে আমাদের অপেক্ষা করছিল?
তাহলে আপনি এখানে কত সময় ধরে আছেন?
এই নিন। 2 বছর,
আরে আমি বলতে চাইছি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
প্রায় সকাল 8টা থেকে।
আমার খারাপ লাগছে।
ও এই দেখো, এটা কোনো বাস নয়, এটা আমাদের বাড়ি। চ্যান্ডলার, তুমি এখানে দাঁড়াতে পারবে না। বিশ্বাসই হচ্ছে না যে এর রেন্ট সত্যি $50। $50।
এই 14টা আইল্যান্ডের সাথে আমরা পেয়েছি 12টা ঘর, 5টা সুইমিং পুল আর আমাদের জন্য অপেক্ষারত 110 জন স্টাফ। কি আপনি এইমাত্র কি বললেন? 110 জন আমার আর তারিখের খেয়াল রাখবে?
হ্যাঁ,
আমার নিজেকে স্পেশাল মনে হচ্ছে।
আর এখানে পাহাড়ের উপরে রয়েছে আমাদের ছোট ছোট কাসিটাস।
আমরা পৌঁছে গেছি, আপনাকে স্বাগত।
কি দারুণ, এটা তো অসাধারণ।
এটা কি নোলানের ঘর?
হ্যাঁ,
নোলান,
আমি কি পাগলটার পাশের ঘরে? সত্যি?
বাইরে এসো।
এটা আপনার ইনডোর আউটডোর শাওয়ার, এটা কিন্তু দারুণ।
কি তাহলে এই দরজাটা খুলে রেখে আমি এখানে স্নানও করতে পারবো?
হ্যাঁ,
দারুণ।
তো আমাদের এখানে কি করতে হবে?
আমি জানি না,
স্বাভাবিকভাবে আমরা পুরো হোটেলটা দেখি, কিন্তু আমি বসে বসেই পুরো হোটেলটা দেখতে পাচ্ছি। দেখা যাক এটা চালানো যায় কিনা। মনে হয় না এটা কাজ করে।
ফিরে গিয়ে আমরা আইল্যান্ডে লাঞ্চ করলাম। ওয়াও, এই ডেজার্ট গুলো তো দারুণ। তারপর প্রাইভেট বিচে রিল্যাক্স করলাম। আমি অনেক দিন পর এরকম শান্তি পেলাম। তারপর একটা প্রাইভেট প্লেনে আমরা যাত্রা করলাম আর তারপর আরো একটু খেলাম। এ তো শুধু ভালো ভালো খাবার দিয়েই যাচ্ছে। তারপর আমি ক্রিস আর চ্যান্ডেলের অবস্থা জানবার জন্য ওদেরকে কল করলাম। কেমন আছো ক্রিস?
হেই,
এই কি চলছে?
আমাকে এটা বলতেই হবে, এই $50,000 আইল্যান্ডটা কিন্তু দারুণ।
এখানে খুব গরম আছে, বাসটা চলেও না, আর একটা মাত্র বেড আছে।
মনে হচ্ছে ওরা খুব মজা করছে। তাহলে তোমাদের কিছু ঘন্টা পরে কল করছি।
না শোনো,
আমি নিশ্চিত ওরা বলতে চলেছিল আমাদের এখান থেকে নিয়ে যাও। চলো এই ক্লিপটা চালাও।
না আমাদের এখান থেকে নিয়ে যাও।
ড্যাম।
ঠিক আছে, আমাদের এবার কিছু খেতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছো।
একটা আইডিয়া এসেছে।
কি আবার?
যা হোক করে হোক ওরা এয়ারবিএনবির ওনারকে বাস্ট করার জন্য মানিয়ে নিয়েছিল।
আমি অবাক যে সবকিছু ঠিকঠাক কি করে হচ্ছে।
তারপর আমরা বিচেতে 8 কোর্সে ডিনার করতে চলে গেছিলাম।
আপনার অক্টোপাস কারপাচু।
অক্টোপাস কারপাচু,
ও
ও মাই গড!
ও, এই জায়গাটা তো দারুণ।
ও মাই গড, আমরা পৌঁছে গেছি।
এই ক্যাকড়াটা ফ্যান্সি।
এ তো ক্রিসের থেকেও ভালোভাবে খাচ্ছে।
আমরা ম্যাকডোনাল্ড থেকে খাবার নিয়ে নিয়েছি, আবার বাসে বসছি, ক্যাম্প সাইটে যেতে হবে।
আবার বাড়িতে।
একটা দারুণ দিন কাটলো। আমি গোটা জীবনে এত মজা কখনো করিনি। আপনারা এই লিস্টটা দেখছেন, আমরা আরো বড় হোটেলের দিকে যাচ্ছি। ভিডিও আরো আকর্ষণীয় হতে চলেছে। এরপর আমি রেন্টে নিয়েছি এই পুরো ক্রুজ শিপটা। সাধারণত এই ক্রুজ শিপের ভেতরে হাজার লোক থাকে, কিন্তু $75,000 আমরা এর গোটাটাই নিতে পারি। কিন্তু আমার কাছে এটা 1 ঘন্টার জন্যই আছে, কারণ এই শিপটা পুরো $50 কোটি। আর এটাকে মজাদার করার জন্য আমি এই ক্রুজ শিপের ভেতরে $1,00,000 র্যান্ডামলি লুকিয়ে দিয়েছি। আপনারা যা খুঁজে পাবেন সেটাই আপনাদের হবে। এবার যান, যান, দৌড়ান। তাহলে ওরা যতক্ষণ দৌড়াচ্ছে আমি আপনাদেরকে এক্সপেরিয়েন্স সম্পর্কে বলছি।
আমি এদিকটা দেখছি, তুমি ওদিকটা দেখো।
এক্সপেরিয়ান একটা ফ্রি অ্যাপ যেটা ক্রেডিটকে কন্ট্রোল করতে সাহায্য করে, সেটা $1 হোক অথবা 10 লাখ ডলারই হোক না কেন।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, প্রত্যেকটা কোনায়।
আমার মনে হয় না জিমি ডাস্টবিনে টাকা লুকাবে।
দেখা যাক।
চলো তাড়াতাড়ি চলো।
আমি $10,000 খুঁজে বার করেছি, চলো যাওয়া যাক।
আরে বাহ, এটা তো দারুণ শুরু।
এক্সপেরিয়ানে আপনারা ফ্রিতে চেক করতে পারেন ক্রেডিট রিপোর্ট, ফাইকো স্কোর, এছাড়া আরো অনেক কিছু।
ওকে, এখানে একবার দেখা যাক। $10,000 চেক, আমি আরেকটা পেয়ে গেছি। ওকে, আমি এখন অবধি দুটো পেয়েছি।
ও আরো একটা পেয়ে গেল।
এই চলো এদিকে চলে এসো। জানো এক্সপেরিয়ান বুস্ট কাকে বলে? আমাদের ইউটিলিটি বিল, সেলফোন বিলস, এমনকি নেটফ্লিক্স বিলস দিয়েও ক্রেডিট স্কোর বাড়াতেই পারেন।
হ্যাঁ।
সত্যিই জানতেন?
হ্যাঁ।
ও ওয়াও, ঠিক আছে, এ তো সবকিছু জানে। বাই the way, আমার হাতেও একটা চেক আছে, এটা তোমার হলো।
আমি খুব নার্ভাস এখন, সরি।
যাও আরো খোঁজো। আর এর থেকেও ভালো কথা, এখানে রেন্ট দিলেও রিওয়ার্ড পাওয়া যেতে পারে।
Thank you.
দারুণ, তাই না?
তুমি কোনো সাদা রঙের বোর্ড দেখতে পেয়েছো? একটা বড় চেক?
না তো।
না।
এ বড় বড় চেক খুঁজতে ওস্তাদ।
ও দাঁড়াও,
ওয়াও!
আমরা এই হোটেলটা রেন্ট দেওয়ার পরেও এটাকে ফ্রিতে ডাউনলোড আর সাইন আপও করতে পারি। তাই ডেসক্রিপশনে গিয়ে ক্লিক করুন আর এক্সপেরিয়ানকে ডাউনলোড করুন। তুমি এখনো পর্যন্ত কত পেলে?
30-40 হাজার।
এই জানি না এই কত টাকা এখনো পেয়েছে। আমরা শেষ দুটো হোটেলে যাওয়ার আগে আমি আর বয়েজ ভেগাসে এসে মিলিত হলাম। এবার আমরা $1.5 লাখ পার নাইট হোটেলেতে আছি। এটা হলো পামস হোটেল রিসর্ট, যেটা লাস ভেগাসে আছে। এখানে তিনটে রুম আছে, একটা বোলিং থিম রুম, একটা বাস্কেটবল থিম রুম, আর একটা আর্ট থিম রুম, যেখানে বিখ্যাত লোকেদের আর্ট রাখা রয়েছে। এখন চ্যান্ডেলার আর আমাদের স্পেশাল গেস্ট প্রথম রুমটা বাছবে। তুমি কোন রুমটা বাছবে?
বাস্কেটবল।
এই নাও চাবি, মজা করো বয়েজ। আমার মতে গ্রেভি আর চ্যান্ডেলারের রুমটাই বেস্ট।
এটা সত্যিই দারুণ।
ওখানে একটা সিক্রেট গেমিং রুমও আছে।
আমি বলতেই যাচ্ছিলাম যে এখানে একটা রুম আছে।
এটা একটা দরজা।
ওদের কাছে একটা নিজস্ব বাটলার ছিল।
আমি একজন লাকি বাটলার।
আর তার থেকেও ভালো কথা, ওদের কাছে নিজস্ব একটা বাস্কেটবল কোর্টও ছিল।
ঠিক আছে।
ওয়াও!
তোমাদের কোন রুমটা চাই?
বোলিং।
আচ্ছা, সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ।
তার মানে ক্রিস, তোমাকে আর আমাকে মেডিসিন রুম নিতে হবে। আমি মেডিসিন রুম গুগলে দেখেছিলাম, ওটা মজাদার নয়।
আমি বোলিং করতে চাই।
তাহলে তৈরি হয়ে যাও। আরে এই রুমটা তো দারুণ।
স্ট্রাইক, স্ট্রাইক বেবি, তুমি এটা করতে পারো না, এটা রুলের বিরুদ্ধে, এভাবে কেউ খেলে।